আপনি যদি একটি পুরনো পিক্সেল সেভেন প্রো কিনতে চান এবং এই ফোনটা বর্তমানে কেনা কীরকম হবে বা প্রাইস কীরকম হবে অথবা এই ফোনের পারফরমেন্স এখন কেমন চলছে, এই বিষয়গুলো আগে যদি জানতে চান তাহলে অবশ্যই আজকের ভিডিওটি আপনার দেখা উচিত। কারণ আজকের ভিডিওতে আমি জানানোর চেষ্টা করব প্রায় তিন বছর আগে রিলিজ হওয়া পিক্সেল সেভেন প্রো বর্তমানে আসলে কীরকম পারফর্ম করছে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো চলুন ভিডিও শুরু করি।
পিক্সেল সেভেন প্রো কিন্তু বিল্ড কোয়ালিটিতে অন্যতম একটা সেরা ফোন। এই ফোনটির ফ্রন্ট এবং ব্যাক সাইডে রয়েছে গ্লাস এবং এই ফোনটির ফ্রেম হচ্ছে অ্যালুমিনিয়ামের। এই ফোনটি কিন্তু বেশ বড়সড় একটি ফোন এবং খুব শক্ত এবং মজবুত একটা ফোন। ফোনটির ওয়েট হচ্ছে দুইশো বারো গ্রাম এবং এই ফোনটিতে কিন্তু আইপি সিক্সটি এইট রেসিস্ট্যান্ট থাকছে এবং এই ফোনটির ডিসপ্লে প্রোটেকশন হিসেবে থাকছে গরিলা গ্লাস ভিক্টাস। ফোনটি কিন্তু দেখতে খুবই চমৎকার একটি ফোন এবং এর ডিজাইন, বিল্ড কোয়ালিটি কিন্তু সেরা। যদিও ফোনটির পিছনে যে ক্যামেরাটা আছে, ক্যামেরার বাম্পগুলো একটু উঁচু, তো এটা যারা রেগুলার ইউজ করেন হয়তো তাদের কাছে কোনো ব্যাপার না, বাট আপনি নতুন হলে আপনার কাছে এটা মানিয়ে নিতে সময় লাগবে। ফোনটির রাইট সাইডে রয়েছে হচ্ছে পাওয়ার বাটন এবং ভলিউম বাটন এবং ফোনটির লেফট সাইডে আছে শুধুমাত্র সিম ইজেক্টর। এই ফোনটি রিলিজ হয়েছিল দুই হাজার বাইশ সালের অক্টোবরে। তো এই ফোনটার বয়স অলমোস্ট তিন বছরের বেশি হয়ে গিয়েছে। এই ফোনটির কিন্তু LTPO AMOLED panel display রয়েছে, যেখানে one twenty hertz refresh rate থাকছে এবং এইচডিআর টেন প্লাস সাপোর্ট থাকছে। ডিসপ্লের সাইজ হচ্ছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চি এবং এর রেজুলেশন হচ্ছে চোদ্দোশো চল্লিশ ইন্টু একত্রিশশো বিশ পিক্সেল। এই ফোনটার ডিসপ্লে কিন্তু খুবই চমৎকার একটা ডিসপ্লে। এই ফোনের ডিসপ্লেটি তো মোটামুটি কার্ভ একটা ডিসপ্লে, যেটা দেখতে খুবই ভালো লাগে। আর কার্ভ ডিসপ্লেগুলো কিন্তু একটু দেখতে বেশি জীবন্ত বা লাইভ লাগে। তো ডিসপ্লের কালার অ্যাকুরেসি যথেষ্ট ভালো এবং ডিসপ্লেটা খুব ব্রাইটফুল, ইনডোর আউটডোর সব জায়গাতে ব্যবহার করতে পারবেন কোনো ধরনের ডিসপ্লের ব্রাইটনেস ইস্যু ছাড়াই। এবং একশো বিশ হার্জ রিফ্রেশ রেট থাকায় কিন্তু ডিসপ্লেটা আরও বেশি সুন্দর লাগে, বিশেষ করে যে কোনো অ্যাপস অথবা স্ক্রোলিং করার সময় বা ভিডিও দেখার সময় কিন্তু খুবই প্রিমিয়াম একটা ফিল পাওয়া যায়। এটা যেহেতু গুগলের নিজস্ব ফোন এবং স্টক অ্যান্ড্রয়েডের একটি ডিভাইস, এখানে কিন্তু আপনারা গুগলের যে কোনো আপডেট অন্যান্য ফোনের থেকে এই ফোনটাতে সবার আগে পাবেন। ফোনটিতে চিপসেট হিসেবে রয়েছে Google Tensor জি টু, যেটা মূলত ফাইভ ন্যানোমিটার আর্কিটেকচারে তৈরি করা হয়েছিল। ফোনটিতে সিপিইউ থাকছে অক্টা কোরের। ফোনটির কিন্তু দুটো র্যাম ভেরিয়েন্ট আছে, আট জিবি এবং বারো জিবি, এবং স্টোরেজে আছে একশো আঠাশ জিবি, দুইশো ছাপান্ন এবং পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট। এবং ফোনটির স্টোরেজ টাইপ হচ্ছে ইউএফএস থ্রি পয়েন্ট ওয়ান, যেটা এই মুহূর্তেও অনেক ফোন কিন্তু দিতে পারতেছে না বা দিচ্ছে না। সো ফোনটি কিন্তু সুপার ফাস্ট এবং সুপার পারফর্মার একটা ফোন। এই ফোন থেকে আপনারা যদি গেম খেলতে চান বা যে কোনো ধরনের কাজ কিন্তু এই ফোনটা দিয়ে আপনারা করতে পারবেন। Google Tensor জি টু এটা মূলত হাই পারফর্মার একটা চিপসেট, তো আপনারা কিন্তু এখান থেকে যে কোনো ধরনের গেম খুব হাই গ্রাফিক্সে খেলতে পারবেন।
পাশাপাশি কিন্তু ফোনটির ডিসপ্লেও বেশ বড়, যার কারণে হচ্ছে আপনারা কিন্তু গেমস টেমস খেলে এটাতে একটা ভালো এক্সপিরিয়েন্স পাবেন। তবে এই ফোনটা কিন্তু একটা হিটিং ইস্যু আছে, এটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। বেশিক্ষণ ইউজ করলে কিন্তু ফোনটা গরম হবে এবং গেমস খেলে কিন্তু ফোনটা মোটামুটি ভালোই গরম হয়। ফোনটির রিয়ার প্যানেলে তিনটি ক্যামেরা রয়েছে, ফিফটিন মেগাপিক্সেলের একটি ওয়াইড ক্যামেরা, ফোরটি এইট মেগাপিক্সেলের একটি পেরিস্কোপ টেলিফটো এবং হচ্ছে টুয়েলভ মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড। তো তিনোটা ক্যামেরার পারফরমেন্সই কিন্তু যথেষ্ট ভালো। আপনারা হয়তো অনেকেই জানেন যে আসলে পিক্সেলের ক্যামেরার জন্য পিক্সেল বেস্ট এবং এটার ইউআই সিস্টেমটাও ভালো, এগুলোর জন্যই আসলে কিন্তু মূলত পিক্সেল বেস্ট। সো ক্যামেরার পারফরমেন্স ওভারঅল কিন্তু চমৎকার এবং এই ফোনের যেই ছবিগুলো তুলবেন যথেষ্ট পরিমাণে শার্প এবং ডিটেলস সম্পূর্ণ ছবি পাবেন এখান থেকে। আর এখান থেকে কিন্তু আপনারা টেলিফটোতে ছবি তোলার সময় পোর্ট্রেটে ফাইভ এক্স পর্যন্ত অপটিক্যাল জুম পাবেন এবং ফাইভ এক্স অপটিক্যাল জুমে কিন্তু ছবির রেজলিউশন যথেষ্ট পরিমাণে ভালো থাকে। এই ফোনটির রিয়ার ক্যামেরা দিয়ে আপনারা ফোর কেতে সিক্সটি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন এবং এখানে গাইরো ইএস এবং ওএস থাকছে, পাশাপাশি টেন বিট এইচডিআর থাকছে। সো এটা থেকে আপনারা সুপার স্টেবল একটা ভিডিও পাবেন এবং ভিডিওর কোয়ালিটি কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো এই ফোনটার। ফোনটির ফ্রন্টে রয়েছে টেন পয়েন্ট এইট মেগাপিক্সেলের ক্যামেরা এবং এই ফ্রন্ট ক্যামেরা থেকেও কিন্তু আপনারা ফোর কেতে সিক্সটি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন, যার রেজুলেশন যথেষ্ট ভালো, শার্পনেস ভালো এবং চমৎকার ডিটেলস পাওয়া যায়। ওভারঅল এই ফোনটার কিন্তু ক্যামেরা সেকশনটা চমৎকার বলা যায়, যেটা হচ্ছে এই সময়ে এই বাজেটে অন্যান্য কোনো ফোন কিন্তু দিতে পারবে না। এই ফোনটিতে কিন্তু একটি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকছে অপটিক্যাল, যেটা খুবই ফাস্ট কাজ করে এবং এটা কিন্তু খুব অ্যাকুরেট। ফোনটিতে পাঁচ হাজার এমএএইচ এর একটি ব্যাটারি রয়েছে, যেটাকে চার্জ করার জন্য তেইশ ওয়াটের একটি চার্জার ব্যবহার করতে পারবেন। তবে এখানে আর একটু ফাস্ট চার্জার দিলে ভালো হতো। আর পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি যেহেতু একটা ফ্ল্যাগশিপ ফোন, অবশ্যই চার্জ ব্যাকআপ একটু কম থাকতে পারে। তবে আমার মনে হয় নর্মালি যারা ইউজার আছেন ওয়ান ডে এটার থেকে ব্যাকআপ পেয়ে যাবেন। সো সেদিক থেকে আমার মনে হয় এটা নিয়ে খুব বেশি প্যারা হবে না। এই ফোনটি বর্তমানে মার্কেটে কিনতে গেলে আপনাদের বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা বাজেট লাগবে। এটা ফোনের কন্ডিশনের উপর ডিপেন্ড করবে। সো আপনারা প্রয়োজনে বাজেট বাড়িয়ে হলেও একটু ভালো কন্ডিশনের ফোন নেবেন। আর আমি যদি বলি, এখনও এই ফোনটা কিন্তু হাইলি রিকমেন্ডেড একটা ফোন। এটা থেকে আপনারা ভালো পারফরমেন্স পাবেন। ওভারঅল এর ক্যামেরা, এর এখনও যে স্টেবল পারফরমেন্স, এগুলো কিন্তু আরও লং টাইম আপনারা ইউজ করতে পারবেন।
পিক্সেল সেভেন প্রো কিন্তু এখনও যে পিক্সেল এইট অথবা পিক্সেল এইট প্রো সিরিজ আছে এর চেয়ে কিন্তু এখনও ভালো পারফর্ম করে। বিশেষ করে পিক্সেল সেভেন প্রোর বিল্ড কোয়ালিটি কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো এবং এর পারফরমেন্স কিন্তু এখনও স্টেবল রয়েছে। এই ফোনটা আপনারা যদি কিনতে চান নিশ্চিন্তে কিনতে পারেন। ওভারঅল এই ফোনটার camera performance, gaming performance, battery backup থেকে শুরু করে সব কিছুই কিন্তু এখন পর্যন্ত টপ নচ চলতেছে।
সো আপনারা এই ফোনটা অবশ্যই কিনতে পারেন। আমাদেরকে আজকের এই ফোনটি স্পন্সর করেছে গ্যাজেট এ ওয়ান, তাদের শপ রয়েছে খিলগাঁও মসজিদ মার্কেটে। সো আপনারা দোকানের অ্যাড্রেস দেওয়া থাকলো, আপনারা তাদের দোকানে ভিজিট করে তাদের দোকান থেকে এই ফোনটি পারচেস করতে পারেন, অথবা এখান থেকে অন্যান্য আইফোন অথবা অ্যান্ড্রয়েড আপনারা কিন্তু পারচেস করতে পারবেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে আপনার মন্তব্য জানিয়ে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।